শুভ সকাল বন্ধুরা। আজ অনেক দিন পর একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের গল্পের নাম সাদা ঘোড়া এবং লিখেছেন নীতীশ বসু। গল্পটি পাঠ করছি। সে রাতের কথা মনে পড়লে আজও টুবাই অবাক হয়ে যায়। অবিশ্বাস্য হলেও সত্যি, অলীক কোনো কল্পনা নয়। সে ফিরে এসে বাবাকে বলেছিল। ওর বাবা সব কথা শুনে বলেছিলেন, ঠাকুরদার মুখে শুনেছিলাম, বিশ্বাস করিনি, তুই হয়তো ভুল দেখেছিস। টুবাই ওর বাবার কথা শুনে বলেছিল, দেওয়ালে টাঙানো ওই যে ছবিটা, ওর সঙ্গে হুবহু মিল। টুবাইয়ের কথার উত্তর না দিয়ে ওর বাবা বলেছিলেন, এসব কথা কাউকে বললে তোদেরকে বোকা বলবে। এ নিয়ে আর কোনো কথা বলেনি টুবাই। পুরনো আমলের দালান বাড়ি, আশপাশে জনবসতি নেই, দূরে একটা বস্তি, তার ওপারে নদী, নদীর পাড়ে সদ্য গজিয়ে ওঠা একটা গঞ্জ, তাও নতুন রেল স্টেশনের জন্যে। বাইরে থেকে মনে হয় না এখানে এরকম পুরনো আমলের সুন্দর বাড়ি থাকতেই পারে। টুবাই ওর বাবাকে বলেছিল, বাবা, আমি দীপ আর অভিককে নিয়ে আমাদের গ্রামের বাড়িতে যেতে চাই। টুবাইয়ের বাবা বলেছিলেন, হঠাৎ কেন? টুবাই বলেছিল, আমাদের ফাইনাল এক্সাম হয়ে গেছে, হাতে অনেকটা সময়, তাই ভাবছি কদিনের জন্য ঘুরে আসি। দাদুর মুখে শোনা গল্প ওদেরকে বলেছি, ওরা বিশ্বাস করতে চাইছে না আমাদের পূর্বপুরুষরা জমিদার ছিলেন। টুবাইয়ের কথা শুনে ওর বাবা বলেছিল, যেতে চাইছিস যা, কিন্তু ওখানে থাকতে পারবি তো? টুবাই বলেছিল, কেন? টুবাইয়ের বাবা বলেছিলেন, না, পুরনো আমলের সেই বাড়ি, তারপর তিন পুরুষ হলো ওখান থেকে চলে এসেছি। ঠাকুরদার মুখে শুনেছিলাম ওখানে নাকি আমাদের দূর সম্পর্কের আত্মীয় থাকতেন, তারাও এখন নেই। তবে হ্যাঁ, ঠাকুরদার বাবার আমলের নায়েবের বংশধরের একজন, যার নাম কেশব, এখনও আছে। ওই বাড়িটা দেখভাল করে, ওরও নাকি বয়স হয়েছে।
একটু থেমে বলেছিল, অবশ্যই ওখানে তোদের থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না। পুকুরের মাছ, ক্ষেতের টাটকা সবজি, আর পাবি দূষণ মুক্ত বাতাস। একটা কথা, একা একা কোথাও ঘুরতে যাস না। টুবাই ওর বাবার হাত চিঠি নিয়ে বন্ধুদের সঙ্গে করে এসেছিল। চিঠিটা লোকটার হাতে দিতেই লোকটার মুখ মুহূর্তে বিবর্ণ হয়ে উঠছিল। নিজেকে সামলে নিয়ে টুবাইকে বলল, তুমি শশীমোহনের ছেলে? তোমার ঠাকুর দাদার নামটা যেন কি? টুবাই বুঝতে পারল লোকটা বাবার চিঠি পেয়েও বিশ্বাস করতে পারেনি। ও দ্রুত উত্তর দিল, আপনি শশাঙ্ক শেখরের নাম বলছেন, আমি তার বাবার নামও জানি, শাক্য নারায়ণ দেব। লোকটা হঠাৎ বলে উঠল, থামো, শাক্য নারায়ণই ছিলেন এখানে প্রভাবশালী শেষ জমিদার। একটু থেমে বলল, আমার নাম কেশব, তোমার সঙ্গে ওরা কারা? টুবাই বলল, ওরা আমার বন্ধু, ও দীপ, আর ওই যে দেখছেন ওর নাম অভিক। তোমাদের এখানে থাকতে অসুবিধা হবে না। কেন? তোমরা শহরের ছেলে, তারপর এই অজগ পাড়াগা, আশপাশে জনবসতি নেই, তারপর একটু সন্ধে হলেই শেয়ালের ডাক, আর রাত্র গভীর হলে বাঘ হাতির চিৎকার। টুবাই হাসতে হাসতে বলল, আমরা তো এসব শুনেই এসেছি। রাত বারোটা বাজলেই একটা খটখট খটাখট শব্দ, ঠিক যেন ঘোড়ার পায়ের খুরের শব্দ, প্রতি রাতে ওদের কানে ভেসে আসতে থাকে। প্রথম প্রথম টুবাই অতটা গা করেনি, কিন্তু রাতের পর রাত শব্দটা যেন বেড়ে যেতে লাগলো। ওরা বুঝতে পারে নিশ্চিত এটা ঘোড়ার পায়ের খুরের শব্দ। শব্দটা পূর্ব দিক থেকে এসে উঠোন দিয়ে পশ্চিম দিকে চলে যায়। প্রতি রাতেই ভাবে সকালে কেশবদাকে বলবে, বলা হয় না, সকালে ওরা ভুলে যায়। সকালের খাবার খেয়ে সারাদিন এখানে ওখানে ঘুরে বেড়ায়। আশ্চর্য সব গাছগাছালি, হরেক রকম ফুলের বাহার আর রং বেরঙের পাখি দেখতে দেখতে সময় চলে যায়। তারপর দুপুরে ফিরে এসে কেশবদার হাতের রান্না খেয়ে আবার বেরিয়ে পড়ে।
পুকুর পাড়ে বসে দেখে পদ্মপাতায় মাছের খেলা। দীপ আর অভিককে ডেকে তুলে বলল, শুনছিস? অভিক বলল, আমার ভয় করছে, ডাকাত দলের সর্দার নয় তো? ওদের কোনো অসুবিধা হয়েছে? এবার কি হবে? টুবাই বলল, তোর যত অদ্ভুত কথা। দীপ বলল, দাঁড়া, জানালাটা একটু ফাঁক করে দেখি। অভিক ভয়ে বলল, না না, অত সাহসের প্রয়োজন নেই। টুবাই বলল, জানিস, এটা অনেক পুরনো আমলের বাড়ি। দীপ বলল, তোরা যাই বলিস না কেন, আমি দেখবই। দীপ কারো কথা না শুনে জানালার একটা পাল্লা ফাঁক করে দেখতেই অবাক হয়ে বলল, ওই দেখ, সাদা ঘোড়ার পিঠে একজন, যুদ্ধের পোশাক, কোমরে তরোয়াল, মাথায় গেরুয়া রঙের পাগড়ি, মুখটা অস্পষ্ট। টুবাই আর অভিকও এমন একটা দৃশ্য দেখে চমকে উঠল। ভয়ে দীপ জানালার পাল্লা বন্ধ করে দিতেই ঘোড়ার পায়ের খুরের খটাখট শব্দ মিলিয়ে গেল। ভয়ে ওরা জড়সড় হয়ে বসে থেকে নিজেরাই ঠিক করে ফেলল, আর এখানে থাকা নয়, কাল সকালেই চলে যাবে। সকালে চা দিতে এসে গোছগাছ দেখে কেশব অবাক হয়ে বলল, সে কি, তোমরা কোথায় যাচ্ছ? টুবাই বলল, আমরা ফিরে যাচ্ছি। কেশব বলল, তার মানে? দীপ বলল, আচ্ছা কেশবদা, তুমি তো বলনি এ বাড়িতে ডাকাতদের সর্দার আসে। ওদের কথা শুনে কেশবদা অবাক হয়ে বলল, তোমরা বলছো কি? দীপ বলল, আমরা ঠিকই বলেছি, প্রতি রাতেই আমরা ঘোড়ার পায়ের খুরের খটাখট শব্দ শুনতাম। আমরা পাত্তা দিইনি, কিন্তু আজ দেখলাম একটা সাদা ঘোড়ার পিঠে একজনকে, যুদ্ধের পোশাকে, কোমরে তরোয়ার, মাথায় গেরুয়া রঙের পাগড়ি, উঠোনে ঘুরছে। মুখটা ভালো করে দেখা যায়নি। হঠাৎ কেশবদার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। মুখে বলল, এই যাত্রায় বেঁচে গেলে। অভিকরা বলল, তার মানে?
কেশবদা বলল, সে অনেক কথা। তোমরা যাকে দেখেছ তিনি ডাকাত দলের সর্দার নন, তিনি এই জমিদার বংশের শেষ প্রতাপশালী জমিদার শাক্য নারায়ণ। ইনি ভারত ছাড়ো আন্দোলনের সময় একজন উচ্চ পদস্থ সাহেবকে মেরেছিলেন। আর মেরেছিলেন বলেই ওই যে বাগানের মধ্যে উঁচু ঢিবিটা দেখছ, ওখানে তাকে জ্যান্ত পুঁতে দিয়েছিল সাহেবরা। এরপর তোমার বাবার বাবা এই জায়গা ছেড়ে চলে গিয়েছিলেন, তারপর থেকে এখানে আর কেউ আসেনি। এবার তুমি এলে, আমার মনে হয় তোমার জন্যেই এসেছিলেন। একটু থেমে বললেন, চলো তোমাদের পাশের ঘরে নিয়ে যাই। ওখানে দেখতে পাবে হাতে আঁকা পুরনো আমলের সাদা ঘোড়ার পিঠে চড়া সেই জমিদারের ছবি। এ ঘরের তালা খোলা হয়নি অনেক বছর। তোমাদের বয়সে একবার আমার বাবার সঙ্গে ঢুকেছিলাম। বাবা বলেছিল এ বংশের কেউ এলে কোনো ঘটনা ঘটলে খুলে দেখাবে। বলতে বলতে কেশবদা কোমরে বাঁধা একটা চাবি দিয়ে তালা খুলে দরজা খুলতেই বিশ্রী পচা গন্ধে ভরে গেল। কেশবদা বলল, অনেক বছর পর ঘরটা খোলা হলো, একটু সাবধানে এসো, সাপ পোকামাকড় থাকতেই পারে। কেশবদার মুখে সাপ পোকামাকড়ের কথা শুনেও ওরা সাহস করে ভেতরে ঢুকে পড়ল। কেশবদা বলল, ওই যে ছবিটা দেখছ, ইনি সেই জমিদার শাক্য নারায়ণ। কেশবদা আরও বলল, এই অঞ্চলের মানুষ একে এখনো দেবতা মনে করে। ওর মৃত্যু তিথিতেই ওই ঢিবিটার ঘটা করে পূজা দেয়। ঘরটা এখন বন্ধ করি? টুবাই বলল, দাও। এরপর ওরা ওখানে আরও কয়েকদিন ছিল, কিন্তু রাত বারোটার পর পর আর কোনো শব্দ আসেনি। আজও টুবাই ভাবতে পারে না চোখে দেখা সেই সাদা ঘোড়ার পিঠে পাগড়িওয়ালা যুদ্ধের পোশাক, কোমরে তরোয়ার নিয়ে যাকে উঠোনে এদিক ওদিক ছুটতে দেখেছিল, তিনিই তাদের একজন বীর পূর্বপুরুষ। মনে মনে কষ্ট হয় যারা পালিয়ে এসেছিল তাদের কথা ভেবে। মনে মনে প্রতিজ্ঞা করে বড় হয়ে একদিন বাগানের উঁচু ঢিবিটা খুঁড়ে প্রমাণ করে দেবে কোনটা সত্যি। দেওয়ালে টাঙানো ছবির দিক তাকিয়ে মনে মনে বলল, সত্যিই কি তুমি আমার খোঁজে এসেছিলে?
গল্পটি পড়া শেষ হলো। কেমন হলো জানাবেন। সামনের দিনে আর কি ধরনের গল্প শুনতে চান আপনারা মন্তব্যের ঘরে জানাতে পারেন। গল্পটি শেয়ার করে বন্ধুদের শুনতে সাহায্য করেন। আপাতত আজ এখানেই এতটুকু। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।